আমি সহ্য করতে পারছি না। আমি এই ধর্ষকের ফাঁসি চাই।
আমার মনে যেরকম ব্লেড দিয়ে কাটছে, গলায় ফাঁস দিয়েছে, ঠিক সেরকম বিচার চাই আমি আপনাদের কাছে। ওইরকম ফাঁসি দিয়ে যেন ওর মারে, ওইরকম যেন ওর ব্লেড দিয়ে কাটে। আমার যে না লোককে যে কষ্ট দিচ্ছে না, আমি নিজে ইচ্ছা করে দেখতে চাই এরকম ফাঁস দিয়ে মরা। এইটুকু আপনাদের কাছে আমার বিচার তাইলে তো গারো এরকম মৃত্যু দেয় আছে। এখন গ্রামের বাড়ি যাবি। আমার অভিযোগ একটাই, ওর যখন ব্লেড দিয়ে কাটিছে, ফাঁস দিয়ে মারিছে, ওইরকম উগারও আমি ফাঁস দিয়ে দেখতে চাই, ফাঁস দিয়ে দেখতে চাই ওইরকম ব্লেডটা যেন উগারও এরকম কাটে। এইটুকু আমার আবদার। ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিল, বেড়াতে গেলে ওর আপারের ধরে মারিছিল, ওর আপারের ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি যাই কইয়ে দেবো আমার মার কাছে। তখনই সেই রাত্রি ওইরকম ঘটনা ঘটিছে। বড় মায়ের ইচ্ছে আমার তো মারে আলাদা করে থুয়ে দিছিল। পরে 11টার সময় আমার কাছে ফোন দিয়েছে যে আপনার মনি অসুস্থ। আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা, দিয়ে তুই উনি পলাইছে ওই মহিলা, জানাজা গ্রামের বাড়িতে হবি।
ওদেরকে ফাঁসি দিতে হবে। আর একটা এখানে আর কোনো কথা নেই, কথাই একটাই। আপনি শুনছেন যে আন্টিও সেম কথাটাই বললেন যে আন্টি এভাবেই দেখতে চায়। আন্টি দেখলেন যে আসিয়া হাসপাতালে আসার পর থেকে এই পর্যন্ত যে কি পরিমাণ, যেমন কালকে তার 4বার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, 4 থেকে 5বার। আজকে সকালে তার 3বার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। তার এই কার্ডিয়াক অ্যারেস্টগুলো তো উনি তো ওখানে উপস্থিত ছিলেন, উনি ওনার মেয়ের কষ্টটা এখন একদম চোখের সামনে থেকে দেখছেন। উনি এটা মার পক্ষ থেকে এটা নেওয়া সম্ভব না। তার এটা সুস্থ একটা মেয়েকে সে তার বোনের বাসায় গেছে, সে আজকে সে লাশ হয়ে বাড়িতে ফেরত যাচ্ছে। তো এই যে একটা নিষ্ঠুরতম হত্যাকাণ্ড, নিষ্ঠুরতম ধর্ষণ, এটার সঙ্গে যারা জড়িত ছিল প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত এবং এই শাস্তি সর্বোচ্চ শাস্তি। যেমনিভাবে আসিয়ার গলা আপনারা জেনে থাকবেন, আসিয়ার কোমায় চলে গেছিল, ও দুই দিন তিন দিন আগে ও কোমায় চলে গেছে, ও জিসিএস স্কোর 3-তে নেমে গেছে। এটা সর্বনিম্ন, যেটা ও যখন আসে প্রথম দিন ওকে 8 পেয়েছিলেন ডক্টররা, তারপরের দিন এটা 6-এ গেছে, তারপর থেকে এটা ফল করা শুরু করছে। লাস্ট হচ্ছে আপনার এটা 3 দিন আগে, দুই দিন আগে রাত্রে সে কোমায় চলে গেছে, ওর ব্রেন কাজ করছিল না। তারপর থেকে আস্তে আস্তে ইয়াগুলা ওর সুগার লেভেল বেড়ে গেছে, ওর পটাশিয়াম কমে গেছে, তারপরে হচ্ছে যে ওর লবণ বেড়ে গেছে, নানান ধরনের জটিলতা তারপর থেকে শুরু হয়ে গেছে। তো শেষমেশ গতকাল রাত্রেই আন্টি বলতেছিল যে ওর আজকে সকালে বলতেছিল যে ওর মনে হয় নেই।
আমাদের আসিয়া বোনটি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে।
আজকে যদি সে বেঁচে থাকতো হয়তো এই আন্দোলনটি আমাদের জন্য অনেক সার্থক হইতো। আজকে মৃত্যু হওয়ার পরে আসলে আমার বুকটা ফেটে কান্না এসে যাচ্ছে, আমি সহ্য করতে পারছি না। আমি এই ধর্ষকের ফাঁসি চাই।
বলে বোঝাতে পারবো না যে আমার কিরম লাগতেছে। এ পাশ দিয়ে ডাকতো, ও পাশ দিয়ে ডাকতো। যে সময় ভাত থাকতো না সে সময় আমার কাছে এসে বলতো যে ভাত দাও।
নিষ্পাপ শিশুটাকে যেভাবে মারিছে, মেরে ফেলানো হয়েছে, এর দৃষ্টিমূলক আমরা শাস্তি চাই।
আমাদের মনির যেভাবে যাই হয়েছে, আমরা ভরসা করেছিলাম যে আমাদের মনি চিকিৎসার কারণে আমাদের মনি মনে হয় আমাদের কাছে ফিরে আসবে, আমরা এটাই চাইছিলাম। তা আমাদের দুর্ভাগ্য কপালে যে মনি আমাদের কাছে আইলো না ফিরে। তা মনির যেভাবে ধ্বংসটা হয়েছে কিংবা হয়েছে আমরা দেখিনি, মনি হয়েছে আমরা জানতে পারিছি। তো মনির যেভাবে হয়েছে এইভাবে আমরা সঠিক বিচার চাই যে আমাদের মনির যেমন মৃত্যু হয়েছে এইভাবে তাদের মৃত্যুটা আমরা চাই।
আমাদের বোন আসিয়ার মতো যারা ধর্ষণের শিকার হয়েছিল তাদের বিচারগুলো হতো, তাহলে আমাদের বোন আসিয়াকে আমাদের এভাবে হারাতে হতো না। এর জন্য যারা দায়ী তাদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক যে শাস্তি মৃত্যুদণ্ড, সেটাকে যে কোনোভাবে যে 90 দিনের একটা সময় দেওয়া হয়েছে বেঁধে, এটার মধ্যে শেষ করা।
দাফন হওয়ার আগেই এক্ষুনি ধর্ষকদের বিচার কার্য সম্পন্ন হওয়া, এটাই ছিল আমাদের আবেগ। কিন্তু এরপরও আমরা আইনের যে বাধ্যবাধকতা রয়েছে সেই সময়টুকু আমরা সরকারকে দিতে চাই।